কাল থেকে না মনটা খুব খারাপ ছিল, মানে কালকে মানে স্পেশালি বিকেল সন্ধেবেলার পর থেকে মনটা ভীষণ খারাপ। মানে এমন কিছু ইনসিডেন্ট হয়েছে বা এমন কিছু কথা দেখলাম, কমেন্টে পড়লাম, তারপর থেকে মনটা এত খারাপ হয়ে গেছিলো। কুণালকেও বারবার বলছিলাম যে দেখো মনটা ভালো লাগছে না, মনটা ভালো লাগছে না, এরকম হচ্ছে। তো তারপরে না রাতের বেলা ডিনার ফিনার করে গিয়ে ওই কুণালের সাথে পেছনে বাবার ছবি দিয়ে ওখানে আলোটা জ্বলছে, তো আমি ওখানে গিয়ে না বা মানে মহাদেবকে বলছি যে ঠাকুর আমি তো লোকের ভালোই করতে গেলাম, তো লোকের কাছে এরকম গালাগাল কেন শুনে মরছি, কেন এরকম হলো, আমি তো মানে আমার মনে তো ইন্টেনশন তো কিছু খারাপ নয়। তো বলে আমি জাস্ট মুখ ফুক ধুয়ে সুবিধাদের চাটা বানিয়ে এসে এখানে বসে চাটা খাচ্ছি। তখন রাত্রির বোধহয় সাড়ে নটা হবে কি পৌনে দশটা হবে। আনএক্সপেক্টেডলি, মানে কালকে এটা কোনো এক্সপেক্ট আমি করিনি, তখন এসে রয়কো জুয়েলার্স থেকে এসে এটা দিয়ে গেল। কুণাল এসে আমাকে দিল সিদ্ধিদাতা গণেশের একটা মূর্তি। তো এটা পেয়ে না হঠাৎ করে মনটা খুব খুশি হয়ে গেল। এখন সকালবেলা বসে মধুমিতাদির সাথে কথা বলছিলাম, মধুমিতাদি বলছে দেখেছো তুমি যে বাবাকে বলেছো, আমি শেয়ার করলাম মধুমিতাদিকে, বাবাকে উনি তো আর মানুষের মতন কথা বলে তোমাকে বল রিপ্লাই দেবেন না, ছোট ছেলেকে বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। তো ভালো মানুষের সাথে সবসময় ভালোই হয়। তো সিদ্ধিদাতা গণেশ আমার বাড়িতে মানে নিজে চলে এলেন আর কি। আজকে মঙ্গলবার, আজকে করব না, কালকে বুধবার, বাবার মানে গণেশেরই কালকে দিন। তো কালকে কুণালকে বলেছে একটু মালা ঠালা নিয়ে আসবে, লাড্ডু নিয়ে আসবে, ওনাকে আমার ঠাকুরের আসনে বসিয়ে রোজ ধূপ ধুনো একটু করে দেবো।